আজকে একটি ওয়ান পট রাইস আপনাদের সাথে শেয়ার করলাম। মাত্র পনেরো থেকে কুড়ি মিনিট হাতে থাকলেই বানিয়ে ফেলতে পারবেন। গুড ইভিনিং এভরিওয়ান, শতাব্দীর কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের রেসিপি ডিমের পোলাও। তাহলে চলুন শুরু করা যাক আজকের এই সহজ এবং সুস্বাদু রেসিপি। ডিমের পোলাও বানানোর জন্য আমি এখানে আড়াইশো গ্রাম চাল নিয়ে নিয়েছি। প্রথমে চালগুলোকে খুব ভালো করে ধুয়ে নেব। চালগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে এক ঘন্টা জলে ভিজিয়ে রাখবো। এক ঘন্টার পর চালগুলোকে ছেঁকে তুলে নিয়ে তারপর ফিরে আসবো মূল রান্নায়। প্রথমে প্যানের মধ্যে কিছুটা সাদা তেল দিয়ে দেব আর দিয়ে দেব দু চামচ ঘি।
ঘিটা মেল্ট হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। ঘিটা মেল্ট হয়ে গেলে সামান্য লবণ দিয়ে দেব। লবণ দিয়ে চার পিস সেদ্ধ করে রাখা ডিমগুলোকে ভেজে নেব। ডিমগুলোর গায়ে এখানে আপনারা নিজেদের পছন্দ মতো একটু কাট লাগিয়ে নেবেন।
ডিমগুলো ভাজা হয়ে গেছে, এবার ডিমগুলোকে তুলে নেব। এবার বেশ কিছুটা কাজু বাদাম ভেজে নেব। কাজু বাদামগুলোকে প্রায় এইট্টি পারসেন্ট ভেজে নেব। কাজু বাদামগুলো যখন প্রায় এইট্টি পারসেন্ট ভাজা হয়ে যাবে তখন প্রায় দশ বারোটা কিশমিশ দিয়ে দেব। কাজু আর কিশমিশ লো টু মিডিয়াম স্টিমে ভেজে নিয়ে তারপর তুলে নেব। কাজু আর কিশমিশ খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার কাজু বাদামগুলোকে তুলে নিচ্ছি। এবার সেই তেলের মধ্যে তিনটি বড় সাইজের কেটে রাখা পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজগুলো ব্রাউন কালার করে ভেজে নেব। পেঁয়াজগুলো ব্রাউন কালার করে ভাজা হয়ে গেলে কিছুটা পেঁয়াজ তুলে নেব। এবার ওই পেঁয়াজের মধ্যে দিয়ে দেব হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ রোস্টেড জিরে আর ধনের গুঁড়ো। এখানে আপনারা নর্মাল জিরের আর ধনের গুঁড়ো ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিলাম হাফ চামচ আদা বাটা আর একটা মিডিয়াম সাইজের কেটে রাখা টমেটো দিয়ে প্রায় এক মিনিট লো টু মিডিয়াম স্টিমে কষিয়ে নেব। এবার দিয়ে দেব খুব সামান্য জল। জল দিয়ে আবারও খুব ভালোভাবে কষিয়ে নিয়ে তারপর ফিরে আসছি। খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার কিছুটা গোটা গরম মশলা দিয়ে দেব। দিয়ে দেবো বড় এলাচ, ছোট এলাচ, লবঙ্গ, জয়িত্রী, স্টার অ্যানিস। গরম মশলাগুলোকে আপনারা চাইলে তেলের মধ্যে দিতে পারেন। এবার দিয়ে দিলাম এক ঘন্টা ভিজিয়ে জল ঝরিয়ে নেওয়া বাসমতি রাইস।
দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। ভালোভাবে মিশিয়ে নিয়ে পাঁচশো এমএল জল দিয়ে দেব। এখানে আমি আড়াইশো গ্রাম চাল ব্যবহার করেছি। জল দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। ফুটে এলে এবার দিয়ে দেব ভেজে রাখা কাজু আর কিশমিশ, আর দিয়ে দেব দুটো চেরা কাঁচা লঙ্কা, সাথে দিয়ে দেব দু চামচ চিনি, আর দিয়ে দেব পরিমাণ মতো লবণ। দিয়ে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে পনেরো মিনিট লো স্টিমে রান্না করে নেব। পনেরো মিনিট পর ফিরে আসছি। দেখুন রাইস কিন্তু প্রায় এইট্টি পারসেন্ট কুক হয়ে গেছে। এবার দিয়ে দেব ভেজে রাখা ডিম, কিছুটা ভেজে রাখা পেঁয়াজ, আর দিয়ে দেব গরম মশলার গুঁড়ো এক চামচ, আর কেওড়ার জল দিয়ে দেব এক চামচ। দিয়ে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে আবারও লো স্টিমে পাঁচ মিনিট রান্না করে নেব। পাঁচ মিনিটের পর দেখুন ডিমের পোলাও কিন্তু সার্ভ করার জন্য প্রায় রেডি হয়ে এসছে।
এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে ঢাকা দিয়ে পনেরো মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে তারপর কিন্তু সার্ভ করতে হবে, তবেই কিন্তু পোলাও একদম ঝরঝরে হবে।
রেসিপিটি কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে নোটিফিকেশান অল করে রাখবেন, তাতে করে আমি যত রেসিপি দেব সমস্ত লিঙ্ক আপনাদের কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, পরের ভিডিওর জন্য অপেক্ষা করুন। টাটা।